সব চিংড়ির চাষ। গাছটা কি সুন্দর বলো তো, নিম গাছ, দেশি নিম গাছ না? আর ডিয়ার ভিউয়ার যারা দেখছেন, আমি আসছি মূলত বাগেরহাট জেলায়। চিংড়ির হ্যাচারি বা চিংড়ি চাষ করা হয়। দেখেন এই যে চিংড়ি, হ্যাঁ আসলে এখন এই মুহূর্তে চিংড়ি ধরা হচ্ছে না, দিনের বিকাল বেলায় ধরা হয়, কখনো সকাল বিকাল। হ্যাঁ, তো আমি যে রাস্তাটাতে আছি, রাস্তাটা মূলত আমি যদি দেখাই, সুন্দর একটা রাস্তা। এই দিকে যাচ্ছে খুলনা, মংলা, ঢাকা। সহজ করে যদি বলি, খুলনা, মংলা, ঢাকা। আর এইদিকে আমরা যাচ্ছি, আমাদের গাড়ি, আমরা যাচ্ছি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। তারপরে আমরা দেখবো ইনশাআল্লাহ আহ খানজাহান আলী মাজার এবং বাগেরহাট সদর, শরণখোলা, অযোধ্যার মাঠ।